আসসালামু আলাইকুম, আবারও আমি লাইভে আসলাম। আমার ফোনে এমবি ছিল না, জাস্ট যাই হোক আমি দুইশো এমবি এক জায়গায় থেকে নিয়ে আমি আবার লাইভে আসলাম। কি করবো, হঠাৎ এমবি শেষ হয়ে গেছে। এমন জায়গায় আছি এখানে কোনো বিকাশের দোকান বা আদার্সের কোনো দোকানই নাই। একটু পর নৌকা আসবে। যে দুটি নৌকার খেলা হচ্ছে, বৃহত্তম রংপুর জেলা মিঠাপুকুর উপজেলার চার নং ভাংনি ইউনিয়নের শিষ্টতরী যে নৌকাটি আছে সেটা, আর আরেকটি যে নৌকাটি আছে সেটা হচ্ছে রংপুর জেলারই আপনার হচ্ছে তেত্রিশ নম্বর ওয়ার্ড, এটা হচ্ছে রংপুর জেলার সদর তেত্রিশ নম্বর ওয়ার্ডের যে নৌকাটি স্বাধীনতার বিজয়।
তার জন্য লেখকগুলো নামিয়ে
কিছুক্ষণের মধ্যেই নৌকা দুটি চলে আসবে। আমি এখন স্টেটের সামনে আছি, এখান থেকেই লাইভ করতেছি। এত গরম হলে হয়। কিছুক্ষণের মধ্যেই যে নৌকা দুটি আসবে, সোনার তরী বনাম স্বাধীনতার বিজয়, আপনারা দেখতেই থাকুন।
নৌকা আসতে আরো আধা ঘন্টা লাগবে।
এক আঙ্কেল চট্টগ্রাম থেকে ফোন দিছে, কয় বাবা তুই লাইভে আয়। আরো অনেক যে খেলাটি দেখার জন্য সকাল দশটা থেকে এখন অবধি অপেক্ষা করতেছে, হয়তোবা আমরা সর্বোচ্চ দুই তিন মিনিটের মধ্যেই আমাদের ক্যামেরার সামনে নৌকা দুটি আসবে। আঙ্কেল ভালো আছেন?
নৌকা নদী
এত পাবলিক খেলাটি দেখার জন্য অপেক্ষা করতেছে।
এই এই গ্যাপটা দেখ, এই গ্যাপটা খেলে মাথা আছে দেখ, দেখছো মানুষ দেখ।
জানি না অপেক্ষার প্রহর কখন শেষ হবে। দশটা থেকে অপেক্ষা করতেছে সবাই।
পড়বু রে পড়বু, ধরে থাকিস।
কি ভাই লাইভে মানুষ আছে? আরে ভাই, দরকার নাই, আমার এই আঙ্কেলটা দেখলেই হবে। হ্যাঁ,
হোসেননগর যুব সমাজ কর্তৃক আয়োজিত
নেট কালেকশন কম তো।
বাংলাদেশের ঐতিহ্যবাহী নৌকা বাইচ আজকের ফাইনাল দিনে প্রথম সেমিফাইনাল খেলায় যে দুটি নৌকা নৌকা ইতিমধ্যে স্টার্টিং পয়েন্ট থেকে ছেড়ে দিয়েছে।
কি অবস্থা আছে?
স্টার্টিং পয়েন্ট থেকে ইতিমধ্যে আপনার নৌকা ছেড়েছে।
আপনারা কিছুক্ষণের মধ্যেই নৌকা দুটি দেখতে পাবেন। নৌকা ছেড়ে দিয়েছে মেন গন্তব্য থেকে।
প্রথম প্রতিযোগী সদর পাড়ায় সোনার তরী নৌকা মিঠাপুকুর স্বাধীনতার বিজয় হোসেননগর। আমি আবারও ভোলান্টিয়ার দৃষ্টি আকর্ষণ করেছি, কোন প্রকারের
নৌকা ছেড়ে দিয়েছে, কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে নৌকাটি।
স্বপ্নের নৌকা চলে আসবে, স্বপ্নের নিবে।
হ্যাঁ, সোনার তরী বনাম স্বাধীনতার বিজয়। এই মুহূর্তে টান উত্তেজনা যে ম্যাচটা। নৌকা ছেড়ে দিয়েছে, আপনারা সর্বোচ্চ দুই মিনিটের মধ্যে এই নৌকা দুটি দেখতে পাবেন। সকাল দশটা থেকে অপেক্ষার প্রহর এই মুহূর্তে মনে হয় শেষ হয়ে যাবে। দুইটা নৌকার মধ্যে এই যে নৌকা মাথা দেখা গিয়েছে, এই যে নৌকার মাথা দুটি দেখা গিয়েছে। সোনার তরী বনাম স্বাধীনতার বিজয়। আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতার বিজয় এগিয়ে আছে।
স্বাধীনতার বিজয় নৌকাটি এটা অনেক এগিয়ে আছে, আমরা দেখতেই পাচ্ছি ফাইনাল রাউন্ড থেকে খেলবে সেই নৌকাটি আমাদের এখন সামনে আছে। স্বাধীনতার বিজয় নৌকাটি অনেক এগিয়ে আছে। এই যে আমার ক্যামেরার সামনে যে নৌকাটি আছে সেটা হচ্ছে স্বাধীনতার বিষয়, স্বাধীনতার বিজয়। সে ফাইনাল রাউন্ডে জয়লাভ করলো। প্রায় তিন নৌকা পিছে সোনার তরী যে নৌকাটি সেটা পিছিয়ে আছে। যে নৌকাটি সেকেন্ড রাউন্ডে খেলা হেরে গেল সোনার তরী, নৌকাটি হারিয়ে গেল। সোনার তরী যে নৌকাটি, সোনার তরী যে নৌকাটি,
এরপরে আপনি আমরা আরেকটি সেমিফাইনালের খেলা দেখতে পাবো এবং তারপরে আমরা ফাইনাল খেলা উপভোগ করবো।
এই নৌকাটা এত পিছিয়ে তো পড়ার কথা না, কোনো সমস্যা হয়েছিল ওদের, ওদের মনে হয় কোনো সমস্যা হয়েছে। স্বাধীনতার বিজয় যে নৌকাটি আছে সেটা ফাইনাল রাউন্ডে গেল। বাসেল ওই জায়গা তাই না? বাসেলগুলো অনেক স্ট্রং।
আরে বাবা, তারপরে তো ক্লিয়ার নেওয়া লাগবে না, এবার দুইবার পার হওয়া যায়।
এই যে আমাদের সামনে আছে আমার এক আঙ্কেল, ওনার ওই পাড়ার যে নৌকাটি স্বাধীনতার বিজয়, সে অনেক খুশি।
সম্মানিত সুধী, আপনারা উপস্থিত হবেন না, এখনই দ্বিতীয় সেমিফাইনালের খেলা উপভোগ করবেন।
দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি এখন উপভোগ করবেন। দশ মিনিটের মধ্যে আপনারা দ্বিতীয় সেমিফাইনাল উপভোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের দ্বিতীয় সেমিফাইনাল খেলার জন্য নৌকার সভাপতি এবং নৌকা আমাদের আয়োজক কমিটির জাহাঙ্গীর দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের নৌকা জাহাঙ্গীরের দৃষ্টি আকর্ষণ করছি। নৌকা দ্বিতীয় সেমিফাইনাল খেলার জন্য স্থানীয় নিয়ে যাওয়ার জন্য স্থানীয় পয়েন্টে দ্রুত নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। আমি ঘোষণা করছি, আজকে আমাদের নৌকায় উপস্থিত হয়েছে নৌকা উপজেলা তিন নম্বর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত সভাপতি
একটু আগে আমরা যে খেলাটি দেখলাম সেই খেলাটি হলো হচ্ছে সোনার তরী বনাম ও স্বাধীনতার বিজয়। স্বাধীনতার বিজয় প্রথম স্থান জয়লাভ করলো, সে ফাইনাল রাউন্ডে গেল স্বাধীনতার বিজয়। জানি না স্বাধীনতার বিজয় এখন কার সঙ্গে ফাইনাল খেলা খেলবে।
জিয়াউর রহমান জিয়া ভাই উপস্থিত হয়েছেন। তিন নম্বর লম্বা ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক রবিউল ইসলাম। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত।